তোমার ভাল লাগে না কোরআন পড়া ভাল লাগে না তিলাওয়াত সেই তিলাওয়াত দিল তোমারে রোজার মাসে বট তোলাতে করলো যারা আয়োজন সেই আয়োজন করলো তোমার অফিসে সেই আয়োজন করলো তোমার অফিসে গায়ের জুড়ে পদের ভারে করলা আকাম জীবন ভর ছায়া হাতলে দেখাই কত ডর গায়ের জুড়ে পদের ভারে করলা আকাম জীবন ভর ছায়া হাতলে দেখাই কত ডর এখন কত সুন্দর দৃশ্য দেখলাম আহারে সেই আয়োজন করলো তোমার অফিসে তোমার ভাল লাগে না কোরআন পড়া ভাল লাগে না তিলাওয়াত সেই তিলাওয়াত শোনাই দিল তোমারে প্রজার মাসে বট তোলাতে করলো যারা আয়োজন সেই আয়োজন করলো তোমার অফিসে সেই আয়োজন করলো তোমার অফিসে তোমার ভাল লাগে না কোরআন পড়া ভাল লাগে না তিলাওয়াত সেই তিলাওয়াত শোনাই দিল তোমারে রোজার মাসে বট তোলাতে করলো যারা আয়োজন সেই আয়োজন করলো তোমার অফিসে সেই আয়োজন করলো তোমার অফিসে গায়ের জুড়ে পদের ভারে করলা আকামে জীবন ভর ছায়া হাতলে দেখাই কত ডর গায়ের জুড়ে পদের ভারে করলা আকাম জীবন ভর ছায়া হাতলে দেখাই কত ডর এখন কত সুন্দর দৃশ্য দেখলাম আহারে সেই আয়োজন করলো তোমার অফিসে তোমার ভাল লাগে না কোরআন পড়া ভাল লাগে না তিলাওয়াত সেই তিলামাত শোনাই দিল তোমারে যার মাসে বট তোলাতে করলো যারা আয়োজন সেই আয়োজন করলো তোমার অফিসে সেই আয়োজন করলো তোমার অফিসে